হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবেশ অনেক ভালো আছি। আজকে আমি রান্না করছি চিকেন ফ্রাইড রাইস ইফতারের জন্য। ইফতারিতে আজকে তেমন বেশি আয়োজন করে নেই। আজকের ইফতারের মেনু হচ্ছে রুহ আফজার শরবত, নারকেলের পানি, সালাদ, শসা টমেটো দিয়ে, আঙুর ফল, আর এই ফলটার নাম হচ্ছে সুগার প্লাম, এখানে তরমুজ, আর এখানে হচ্ছে চিকেন ফ্রাইড রাইস। সাইফান, কেমন লাগে বাবা? মজা হয়েছে?
হ।
আচ্ছা, কেন তোমার কাছে কেমন লাগে?
ভালো।